আজ আমরা করব কচু পাতা দিয়ে মসুরের ডাল রান্না। খুবই মজার একটি রান্না। তাহলে চলুন শুরু করা যাক কচু পাতা দিয়ে মসুরের ডাল রেসিপি। রান্না করার জন্য আমি এখানে বেশ কিছু কচু পাতা নিয়েছি। পাতাগুলো কিন্তু খুবই কচি, দেখতে পাচ্ছেন আমি খুব কচি পাতা দেখে পাতাগুলো নিয়েছি। পাতা আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কিন্তু কোনো রকম ময়লা নেই, কারণ আমি এভাবেই সিদ্ধ করে নিব। আর নিয়েছি ডাল। এখানে আমি হাফ কাপ মুসুরের ডাল ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপর উঠিয়ে নিয়েছি। মুসুরের ডাল দিয়ে রান্নাটা করলে কিন্তু খুবই মজার হয়। এখন আমি চলে যাব রান্না করার জন্য। কড়াইতে আমি কচু পাতাগুলো দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি মুসুরের ডালগুলো। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তারপর এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি 7-8টা কাঁচামরিচ নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো মরিচ কিন্তু দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে সিদ্ধ করে নিব। এর জন্য আমি অনেকটাই পানি দিয়েছি আর ঢাকনা দিয়ে এখন চুলায় বসিয়ে সিদ্ধ করে নিব। দেখুন, আমি ঢাকনাটা উঠিয়ে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। পানিতে কিন্তু বলক চলে এসছে। এই পর্যায়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমরা আবারও ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব, যতক্ষণ না ডাল আর কচু পাতা সুন্দর করে সিদ্ধ হয়ে যাচ্ছে। এখন কিন্তু কচু পাতা আর ডাল খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি লবণ আর দিচ্ছি হলুদ গুঁড়ি। খুব বেশি মশলা এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই। সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ডাল আর কচু পাতা কিন্তু একেবারে মিশিয়ে নিতে হবে, তাতে করে কিন্তু রান্নার টেস্টটা খুব ভালো হবে। দেখুন, আমার কিন্তু ডাল আর কচু পাতা মেশানো হয়ে গেছে। এখন আমি এভাবেই কিছু সময় জাল করে নিব, তারপর দিয়ে দিব ফোড়ন। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 4টা শুকনা মরিচ। এখন দিয়ে দিচ্ছি কিছু গোটা জিরে। আপনারা চাইলে কালো জিরাও দিতে পারেন। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি রসুন কুচি। সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে একটু ব্রাউন কালার করে নিব। দেখুন, আমাদের পেঁয়াজ রসুন কিন্তু ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কচু।
দিয়ে আবারও কিছু সময় নাড়াচাড়া করে সুন্দর করে মিশিয়ে নামিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু খুব বেশি জাল করার কোনো প্রয়োজন নাই, 2 মিনিট জাল করলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আমি একেবারেই কিন্তু শুকিয়ে ফেলবো না। দেখতে পাচ্ছেন আমি কতটা ঘনত্ব রেখেছি। এখন আমি নামিয়ে নিব। রান্নাটা শেষ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখুন, কচু পাতাতে ডাল রান্না কিন্তু খুবই মজার হয়। আপনারা কচু পাতা এভাবে একবার রান্না করে দেখবেন। যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি একবার খেলে কিন্তু এই রান্নার ফ্যান হয়ে যাবেন। আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।